বাগুনটা তো লাইট বাগুন ফুলে গেছে, নিয়ে গেছে ওটা খাজা কাঁচা সবজি বুঝছা, বাগুন আর বাগুন আছে, এই যে বাগুন, এই যে ভেন্ডি নিয়ে গেতেছি।
এ তুই কি নেস? ও বাজারে নাকি?
ও বাজারে নিয়ে গেতেছি বুঝছা, কাঁচা সবজি বেশি খুব কেনে না, চ্যানেলটা গর্ব দেখে গেল বুঝছো ভাই, চ্যানেল ভাই একদম গর্ব দেখে গেল ভাই, লাইক করে না ভাই, এই গেল ভাই বুবা যায় লাইক সবাই করবার কো ভাই, এই বাগুন বেঁচে আমার জীবন চলবো।
হ হ। কে কি চ্যানেল তোমার? আসবো আসবো, ভালো করে ভিডিও বানাবো, আসবো লাইক সাইক। হ্যাঁ ভাই, লাইক সাইক করে দিও সবাই, সাবস্ক্রাইবটা চ্যানেল মারা দিও, নাহলে বেচারাটা কান্দি দিতেছি, এত কষ্ট করতেছি ভিডিও বানাতেছি।
নিয়ে যাই ভাই, দুঃখ করে লাভ নাই ভাই, চ্যানেল আল্লাহ দিদি দর্শকরা আমার আমার সবাই চেনে, আমার চেনে সবাই ভাই, লাইক করবো, লাইক চ্যানেল সাবস্ক্রাইবটা সবাই করবো।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যাই এটা আমি, এটা এটা আমি বাজারে নিয়ে যাই, এটা আমি বাজারে নিয়ে যাই, এটা আমি এটা আমি আরে দুঃখের কপাল
তুই তো না বাজারে যাবি, এখনো যাস নাই?
গেছি রে ভাই, অল্প করা হাত মুখ দিয়ে অল্প করা আস্তা খেয়েছে গেল, বাগদার খাই জানি পেট বড় খাই জানি। এটা কয়টা বেশি, এটা বেশি তিরিশ টাকা, তিরিশটা ষাট টাকা, মাত্র এটা পঁচিশ টাকা দিয়ে একটা খাচ্ছিলে প্যাকেট আনি দাও, আর এটা দিয়ে কাঁচা সবজি আনি দাও, আর মাছ আনি দাও, মাছ আনলে আরে ভালো হতো। হাত মুখ হাত মুখ খাই যায় বাবা। আহ আহ গামছাটা তো কোনে গামছাটা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার আল্লাহ তুমি যাত্রা করাই আল্লাহ। উফ, গামছাটা ঘরের মধ্যে ছুঁয়ে এলাম।
কি মাছ টাছ কিনা লাগবে আজকে কাঁচা সবজি?
আজকে বাগুন আর আনাজ কিনু, গামছাটা মধ্যে ছুঁয়ে এলাম করছে আল্লাহ। কাঁচা কাঁচা সবজি মাল নেউ নেউ রে দিলে বাগুন আর আনাজ আনছি।
কেনতা ভাই দিয়েছেন
নামান নামান, এত পাতলা কে?
এত পাতলা কে?
আমার গাড়ি পাতলা পাতলা এমন বুঝছেন ভাই, নামান ভাই।
হ্যাঁ
ভাই ও কি লোডে ও চ্যানেলটা বারবার তোলা বাড়ি ও গাছ হ্যাঁ
কিরে তোকে ঘুলু মত নাই রে, এমনা ভূতের কাম
কি হ্যাঁ বলে কে তোমার হাত মুখ দুধ আমার কেক করি করছো নাকি?
হিসাব না
আরে ভাই আমি বললাম আমি করি নাই।
মানুষ বাজার বাজার থেকে কিনা লাগবো।
আমারে নাই ভাই, ঘুরিয়ে নিয়ে যাই।